ও রাধে মনটাকে রেখে এলি বল কোন মথুরায়, রাধে মনটাকে রেখে এলি বল কোন মথুরায়, রাধে একবার, ও রাধে একবার, রাধে একবার মন দিলে হয় রে, আর কি ফেরানো যায়। রাধে মনটাকে রেখে এলি বল কোন মথুরা, রাধে মনটাকে রেখে এলি বল কোন মথুরা। রাধে
হাই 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 গো, আমার সব শেষ করে দিল। এই দেখো,
বলো কি হয়েছে?
তোমার সামনে দিন রাত রাধে রাধে রাধে।
তুমি জানো আমাদের নেমো বংশ, আমরা ভোরবেলা করে নাম গাই, সকালবেলা ভিক্ষা করতে যাই।
হ্যাঁ হ্যাঁ,
তো দাদা যদি রাধে বলে তোমার অসুবিধা হয় কেন?
ও মা, তুমি জানো না আমার নাম তো রাধে কোটা সুন্দরী।
কি করে জানবো?
রাধে।
এই দেখো, ভাসুর ভাসুরের জায়গা থাকবে, ভাসুর বেশি ফালতু কথা বলবে না। বেশি বেড়ে করলে এই বুকের কলজা মেরে বুকের কলজা ফাঁক করে ফেলবো।
বাবা ই কি ফাঁক করা জাত রে।
দাদা তুই রাধে নাম বাদ দে, ওখানে টুনির মাগা,
বল ভাই। হ্যাঁ ইয়ে মানুই না কি বলো দেন? ওরে আমি কোথায় ভগবানের নাম গুণাগুণ করব, সেই সব নাম না গিয়ে গাইবো ওই টুনির মা।
তা ফাঁক করে দেবে বুঝতে পারবি।
জিনিস বারণ কর।
মা কই?
মা মা আছে।
তাড়াতাড়ি মাকে ডাক,
ও মা, মা বাড়ির ভিতরে আছে।
মার সঙ্গে অনেক দরকার।
এই তো
হে গোবিন্দ রাখো চরণে, হে গোবিন্দ রাখো
বললুম নেমো বংশ,
পাগল হয়ে গেছো?
চরণে, তব চরণে শরণাগত, তব চরণে শরণাগত, আশ্রয় দাও আশ্রিত জনে।
আরেকজনের দিকে তাকিয়ে দেখো।
হে গোবিন্দ রাখো চরণে, হে গোবিন্দ রাখো চরণে।
তোমার কি যত তাল ওইখানে, তাল ওখানে জন্ম হচ্ছে নাকি?
এ বাজাতে দেবে না আমার
সে ঠেলে দেয়, তুমি ঘুরে ঘুরে তাল ওখানে জন্ম করতেছ।
আচ্ছা বড় খোকা, আমরা তো মায়ে বেটায় আছি, তা ছোট খোকা হঠাৎ কি মনে করে আমাদের বাড়িতে এলো?
মা। হ্যাঁ কে জানে।
মা, বাবা বেঁচে থাকায় আমার ঘাড়ে একটা পাহাড় চাপিয়ে দিলে।
কি হয়েছে বাবা? কি ছেলে মেয়ে বড় হলে বিয়ে দিতে হয়, বাবা মা কর্তব্য করেছি।
বিয়ের কিছুদিন পরে আমার আলাদা করে দিলে।
তা তোর বউয়ের সঙ্গে আমাদের বোনা বোনা হয় না, আলাদা করে দিয়েছি।
কালকের থেকে তুমি আমার কাছে থাকবে।
হ্যাঁ, কালকে থেকে আমি তোদের বাড়ি যাব। ও বাবা কি আনন্দ, কালকের থেকে আমি ছোট খোকার কাছে যাব।
হ্যাঁ হ্যাঁ।
ও মা, যেতে হবে।
এই সেই পুরানো রোগ, বগের মতো ঠোঁট বাড়ি। ও মা যেতে হবে না। এই তোর কাছে আছি, ছোট খোকা বলেছে যাক নাই, কালকে থেকে ছোট খোকার কাছে যাব।
না আমি আসতুম নি, মানে আমার সৌরর মা মরে গেছে তো, স্মৃতি মন্দির তৈরি হবে।
হুম, হ্যাঁ, ও মন্দির প্রতিষ্ঠা হবে।
তারপর তোমার বৌমা ফ্রিজ কিনেছে, আলমারি কিনেছে।
বলিস কি রে, বৌমা ফিরে যাবার আলমারি?
তোমার বৌমা তো ফ্রিজের ভিতরে 3 দিন ছিল তো, মাল সব বরফ হয়ে গেছে তো।
হ্যাঁ, ও বাবা কোথায় কারেন্ট লেগে মরে যাবে বাবা।
আর শালা মাল খুঁজে পায় নাই, বলি কোথাকার মাল কোথায় গেল।
না বাবা, যা হওয়ার হয়ে গেছে, আর দ্বিতীয় দিন এরম করিসনি বাবা।
এক কাজ করো, এই মা যে গেলে আমার বাড়ি যাবে, চ তাড়াতাড়ি মার জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করি।
হ্যাঁ। ও মা, আমরা দুজন মিলে তাহলে ভালো মন্দ রান্না করছি, তুমি তাড়াতাড়ি চলে এসো।
হ্যাঁ হ্যাঁ
চ মার জন্য পুকুরে জাল ফেলবো, সব গেঁড়ি ধরবো।
ঠিক আছে।
চ
চুপ করো, গেড়ে তো ছোট ছোট, গেড়ে থেকে শামুক বড় বড় শামুক খাওয়া হবে।
তুমি চালনা করতেছো, তুমি যা বলবে তাই হবে।
হ্যাঁ চলো।
চলো।
ও বাবা, সূর্য কি পশ্চিমে উঠলো নাকি? হ্যাঁ, বৌমা ঘর বয়ে ডাকতে হয়েছে। আমি আর মানুষ আছি, কালকের কেন আজকের এক্ষুনি যাব আমার ছোট খোকার ঘরে গে, এই বসে বসে খাবো।
ও মা, যেতে হবে।
এই দেখো না, যেন কাঠঠোকরার মতো।
ও মা,
যেতে হবে না। তুইও ছেলে সেও ছেলে, আমি পেটে ধরেছি তো। তোর কাছে যদি 4 দিন থাকতে পারি, সে ডেকেছে, আমি দুদিন তার কাছে যেতে পারিনি। তাছাড়া আমি ছোট খোকা বলেছে যাবো যখন বলেছি, কেউ আমার ঠেকাতে পারবে না।
মা তো যাও। আমি এত করে বলতি মা তুমি যেওনি যেওনি যেওনি, আমার তো যাও। তা যাবে যাও, বেটা দেখেছে যাবে যাও। যাওয়ার সময় 102 টাকা নিয়ে যাও।
ও বাবা, 200 টাকা
হ্যাঁ তা তুই আমার মা
দে বাবা, দে দে টাকা দে। আচ্ছা সেই টাকা দিবি, তা তুই খালি আমার সঙ্গে জানি আর কি করতেছে?
না।
ও তো ছোট ভাই তো, তুই কত ভালোবাসিস।
হুম হুম হুম
ওই তো পুকুরের ওপারে ঘর তো, প্রত্যেক দিন দুপুরবেলা এসে আমি তো রান্না করে দিয়ে যাব।
আচ্ছা,
এই তো আমার বড় খোকা তো।
আমার তো
বড় খোকা রে,
আমার গো
বড় খোকা।
আম্মা আম্মা গে, হ্যাঁ করতেছে, হ্যাঁ কি ফুটছে, হ্যাঁ। এই যে আম্মা চলে গেল, এই যে আম্মা চলে গেল, কি আনা করে দেবে বলো? তোমরা দেবে? আচ্ছা হ্যাঁ করতেছ। আচ্ছা কি ব্যাপার বলো দেন, মা এতদিন আমার কাছে ছিল, আজকের আমার ছোট ভাই এসে ফস করে এসে টস করে না চলে গেল। ব্যাপারটা কি? এর ব্যাপারটা কি? এর মধ্যে কোনো রহস্য আছে, সেই রহস্য আমি খুঁজে বার করবো।
যে তোমার মাকে তো নিয়ে আসলাম, মা ভালো মন্দ খাওয়া দাওয়া করে গেল কোথায়?
বলো। আচ্ছা, মা যেখানে পারে যাক, মার আমি খুঁজে নিচ্ছি।
হ্যাঁ,
তুমি আমার গুরুদেব, তুমি আমার জন্ম দিয়েছো, তোমার দুধ খাই মানুষ হই। মাথা কি পাগলা হয়ে গেল আমার নাকি?
মা গেল কোথায়?
মা গেল কোথায়?
এই তো মা।
মা কই?
ও বাবা রে, আমার বুক জ্বালা করতেছে, আমার মাথা ব্যথা করতেছে, আমি কিছু দেখতে পাইনি
কোথায়?
এই তুই মার গালে মাথায় জল ঢাল,
বাবা।
হ্যাঁ, কেন?
আর আমি দোকান থেকে বিষ কিনে আনি। কার খাওয়াবো বলতে পারছি না।
ছোট খোকা দই দিয়েছে, দই খেয়েছি, আর তুমি তাল ছেলে রেখেছিলে, সেই তাল খেয়ে ও বাবা, ও বাবা, আমার চোখ বার হয়ে যাচ্ছে, বুক ধরপড় করতেছে রে বাবা।
হ্যাঁ,
ও বাবা, আমার বুক জ্বালা করতেছে বাবা।
দাঁড়াও দাঁড়াও, সেই অভ্যেস যায় না, তাল খাওয়া অভ্যেস যায় না।
ও বাবা, ওই বুক ঠেলে ঠেলে উঠতেছে বাবা।
বাবা বেঁচে থাকা একবার এমন তাল খেয়েছে হসপিটালে নিয়ে যেতে হয়েছিল।
বাবা আমি মরে যাবো বাবা।
কি জন্য বলা জানি, তাল গাছগুলো সব আমি কেটে ফেলবো এবার।
না বাবা, আমার এখন ব্যবস্থা কর বাবা।
দাঁড়াও, তোমার ভয় নেই, তোমার তো দুটো ছেলে বেঁচে আছে, তোমাকে আমি হসপিটালে ভর্তি করে দেবো।
হ্যাঁ বাবা, হ্যাঁ তাড়াতাড়ি নিয়ে চল বাবা।
দরকার পড়লে দাদার দুটো কিডনি বিক্রি করে দেবো।
ও বাবা, আমি এক জ্বালায় জ্বলতে আবার বড় খোকার কিনে বিক্রি করবি
আমার দেওয়া যাবে না, আমি বিয়ে করেছি না।
বাবা, কি করবি কর বাবা।
বউ না থাকলে অনেক, তারপর তোমার 3 মাস জানুন।
ও বাবা তাড়াতাড়ি চল বাবা।
যাও যাও যাও। বাবা, বুড়ি এনে তো ভালো ঝামেলায় পড়লাম গো। বুড়ি আন্নে পিন্নে গিলছে, আর এখানে যন্ত্রণা সেখানে যন্ত্রণা, এইসব আমার একদম ভালো লাগে না। এই যে ওটা কি নিয়ে এসছো গো?
বলো। ডাক্তার ভুসি মাল চালান তৈরি করেছে।
কি লেখা আছে কি এতে?
তুমি শিক্ষিত মেয়ে, তুমি পড়ো,
আরে এতে তো অনেক কিছু লেখা আছে।
ন ক্লাস কম, পাঁচজন বুঝুক আমার বউ কত শিক্ষিত।
এই অপমান করলে। ও,
আলোচনা করিয়া।
এখন আবার কি আলোচনা করবে?
হ্যাঁ,
কি হলো?
বাহ, যেন বাবার কোলে ছোট মেয়ে পা দোলাচ্ছে।
এ আজকে জানো নতুন, প্রত্যেকদিন দিই তো, এমন করে বলো না।
হ্যাঁ, আমার তো একদিকে ব্যথা হয়ে গেছে, দাঁত ফাঁত মাজেনি, গন্ধে টিকতে পারিনি।
এই ভাতার ভাতারের জায়গা থাকবে। মাথার বেশি মাথা ওঠার চেষ্টা করো কেন? বেশি কথা বললে আমার ওই চোখে করে তুলে ওই পারে ছুঁড়ে ফেলে দেবো।
শালা যেন চণ্ডী পাঠ করতেছে জানো।
আলোচনা করো।
আচ্ছা, এতদিন বাদে তুই আমার মাকে ঘরে আনলি কেন? না, এতদিন বাদে মাকে ঘরে আনলি কেন?
আরে আমার স্বামী হয়ে এত বুদ্ধ থাকে নাকি?
কেন?
এই যে তাহলে কালকে আমি কলে জল আনতে গিয়েছিলাম, সবাই মিলে বলা বলি করছে তোমার মা নাকি ঢুকেছে।
বাহ, বুড়ো বয়সে মার আবার কি রোগটা ঢুকলো বললেন?
আরে রোগ না, বুঝতে পারছো না, তোমার মার নামে তো ঘর ঢুকেছে।
কি করে বুঝবো? ঘর বলতে
ঘর ঘর।
মানে পঞ্চায়েত থেকে যে ঘর দিচ্ছে, মানে সরকার যে ঘর দিচ্ছে, মার নামে ঘর ঢুকেছে।
হ্যাঁ হ্যাঁ গো,
তুই কলে জলান্তে গিয়ে শুনেছি মার নামে ঘর ঢুকেছে, ওই জন্যে মাকে নিয়ে এসেছিস,
হ্যাঁ হ্যাঁ, আমার বুদ্ধি আছে বলো।
মানে ঘরের টাকাটা নিবি বলে।
হ্যাঁ তো কি আছে? ও ভগবান, আমি ভাবলাম ও দিল বুঝি।
আলোচনা করিয়া ঘরের টাকা কত টাকা?
কেন 1,36,000?
1,36,000।
হ্যাঁ
মা টাকা পাবে ঘরের টাকা 1,36,000।
হ্যাঁ গো, হ্যাঁ
এই সরকার দেবে 1,36,000। টাকা কটা নিয়ে নেবো, নিয়ে প্রথমে একটা বাথরুম তৈরি করব, উপর থেকে জল পড়বে, তুই ওর ভিতরে থাকবি, আর ছেলেরা সব ফটো তুলবে।
হ্যাঁ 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 কেন?
তুই আমার মার ঘরের টাকাটা নিবি বলে একটা বুড়ি মানুষের এতদিন বাদে যাই হোক টাকা ঢুকেছে, ঘর হবে, কায়দা করে তুই ভেবেছিস? আলোচনা করিয়া এক কাজ কর,
হ্যাঁ
মা যে ঘরের যে টাকাটা ঢুকেছে মার 1,36,000, আর মা হসপিটালে ভর্তি আছে, ডাক্তার চালান করেছে 3 লক্ষ।
হ্যাঁ হ্যাঁ, কি 3 লক্ষ টাকা বাবা গো!
মার পেছনে 3 লক্ষ টাকা খরচা হবে।
হ্যাঁ
কোনটা লাভ আর কোনটা বেশি?
হ্যাঁ দেখো 3 লক্ষ টাকা তো লাভ।
3 লক্ষ টাকা লাভ তো।
হ্যাঁ
তা তুই 1,36,000-এর জন্য মাকে নিয়ে যে মা কম খেয়েছে, তুই ভেবেছিস নাকি?
এই যে একটা কথা বলবো, তুমি একটা গান করো আমি নাচছি।
বল। মা আমার হসপিটাল, আমি এখানে গান করব?
স্বামীর মন পেতে গেলে অনেক কিছু করতে হয়, ধরো শোনা।
তা যা যা যা, ধর মনসা মঙ্গল হবে। হ্যাঁ, তুই বেহুলা, আমি চাঁদ সদাগর, আর লোক হেতাল বাড়ি নিয়ে রেডি হয়ে আছে আমাদের কোষাবে বলে। ধর।
বেরোয়নি, কি হয়েছে বলেন? নে নে,
ঠাকুর সাজবো ঠাকুর।
হ্যাঁ তোমার কি ক্যাপাসিটি তুমি বার করো না, দেখি যেন বসে পড়িনি। তো ও কল করলে বসবি এক্ষুনি। ধর ধরো আমি 400 ঘর কাঁদ দিয়েছি, তুমি আমার ছেলেগুলোকে ফিরিয়ে আনবে।
হ্যাঁ
আসেনি, কি হয়েছে তা ভগবান জানে। নে কি ধন আমি চাইব বউরে। আমার মা আমার কষ্ট করে মানুষ করেছে, যা সে আলাদা খাচ্ছিল, তার টাকা গোটা নিয়ে নিবি বলে তোমার এত বুদ্ধি কোথায়?
তা কি হয়েছে নাকি? এই যে
মনসা সেজেছে, এক্ষুনি ছবল দিত। আলোচনা করি আয়।
বলো।
এক কাজ কর, ঘরের টাকা যায় চুপচাপ মেরে থাক, আর দাদা এলে বোঝাবার দায়িত্ব তোর, আমি দাদার সঙ্গে কিছু বলতে পারবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এ ভাই,
ওই দা কাঠ ঠকরা হয়েছে, আমাদের ভাত হয় না, তোর বৌমা মাপে চাল না, সব ভাত শেষ।
হ্যাঁ আরে ভিখারি ভিক্ষা করতে করতে বাড়ির মধ্যে চলে আসছে।
এ ভাত খেতে আসেনে
তা কি তোর বৌমার ছবি তুলতে এইছি?
না।
তা কি জন্য এইছি?
মা কোথায় বল, বল মা কোথায় বল।
মা তো অঙ্গনওয়াড়ির কাজ পেয়েছি, স্কুলে গেছে।
হ্যাঁ
মা কাজ পেয়েছে এই বয়সে।
তুমি তো খালি খোললে থাকো, আর আমি একটু লোকজনের সঙ্গে ঘোরাফেরা করি।
হ্যাঁ তা কি করবো?
হ্যাঁ
মা আগেকার মাধ্যমিক পায় লোক, হ্যাঁ কাগজপত্রগুলো আমি জমা দিয়েছিলাম, যাও মার কাজটা হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ।
না 2-3 দিন হয়ে গেল তো মা দেখতে পাইনি, আর তুই বলতি মা কাজ পেয়েছে।
এই মাছে বলো না তো, ভাসুর অত কথা বলে কেন? বেশি কথা বলে তোমার খোলে হবে,
তুমি এ করা মানে এক্ষুনি সব ধান চাষ করবে, তুমি এ করুনি।
ওর খোলের গাব সব তুলে দেব।
বাবা এ কি যন্ত্র রে
বাবা সত্যেন বাদল কেরাম আছি বাবা?
মামা,
থাক থাক থাক, তো মামার পায়ে হাত দেন, অকালে মরবি।
সেই মরে যাবো যখন একবার সেরে যাই।
এই যে এটা আবার কে এলো?
হ্যাঁ তেতো মামা,
তোমার মামা?
ও হয়েছে শনিবার, আমি হয়েছি রবিবার।
হ্যাঁ
আমার দাদুর যোগাযোগ খুব ভালো ছিল, আমরা তো একই বয়সী তো।
প্রণাম করে চলো। হ্যাঁ চলো চলো।
যাও যাও,
থাক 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 থাক
ওই আমাদের একটা মামা দারুণ ভালোবাসে।
টাকা নেয় না, মাথা খারাপ হয়ে।
থাক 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 থাক।
কি আদর করে দেখো না।
সত্যেন কেরাম আছি বাবা?
এই আছি মামা, কেটে যাচ্ছে, খবর সব ভালো।
হ্যাঁ বাড়ির খাওয়াটা ভালো তো? বৌমা কাপড়টা ঠিক কর নাও না।
ও ওই রম,
হ্যাঁ
ও ওই রম, ওর কোনো এল নেই, ও ওই রম
তাই?
খোলামেলা মাল, ও ওই রম।
তার বাবা সত্যেন তো সেই ঘোড়াটা আছে,
ঘোড়া আছে, ল্যাজ নি।
কেন লাস্টটা কি হলো?
তোমার বৌমা কেটে নেছে, নিয়ে কুঁচতে তৈরি করেছে।
কাপড়টা ঠিক করো না।
ও ওই রম, ওর কোনো এল নেই, খোলামেলা মাল।
হ্যাঁ কি বলতি?
হ্যাঁ, ও তো কলে জল আনতে যা সাহা পরে। কত ছেলেরা রেডি হয়ে আছে কখন ও বেরোবে, একটা বুড়ো রেডি হয়ে আছে যে ও কখন বেরোবে জল আনতে যাবে।
তাই
ও ওই রম। হ্যাঁ, ও ফকলের মেয়ে,
এ কোথাকার মেয়ে বে করেছি? তোর বাবার নাম কি?
এর বাবার নাম ভোল, টাইটেল ফাঁক করা।
আর টাইটেল? চলাফেরা তো ডিস্টার্ব।
না না, চলাফেরা ভালো।
কেন মামা?
বোমা কাপড় ঠিক করবে?
ও ওই রম আলগাম। তুই যখন থেকে এই যে খালি বৌমার কাপড়ের দিকে লক্ষ্য কেন, তোমার কি কাপড়
সত্যেন
মালিনি মরে যাবে মামা রে, এ মামা রে, এ মামা রে।
আমি কংসবধ করবো।
তো চোখ যদি বেইমানি করে আমি কি করে বল? তুই এক কাজ কর, চোখ আঙুল ঠুইকে চোখটা নষ্ট করে দে। হ্যাঁ সত্যেন,
আর মামা তুমি আসবে না আর কি আসবে বলো?
দাদা তুমি বসো, তোমার এত বড় সাহস কেন?
বৌমা, বৌমা তাপ দেউনি বৌমা, বৌমা বৌমা শরীর খারাপ হয়ে যাবে।
কেন তুমি বসো কেন? এই দেখো ননু লাগবে, ননু ননু।
বাবাজি, এই ননু যে কার আমি দেখবো, এ মনে হয় ম্যানেজারের।
ও জীবন রে।
বাবা সত্যেন, তোর মা কোথায়?
এও কি টাকার খবর জানলো না কি বলো? মা ও পাড়ায় কীর্তন হচ্ছে, ভোগ খেতে গেছে।
ও পাড়ায় কীর্তনে যে ভোগ খেতে, তাহলে এটা কে আসতেছে?
মা, মা তোমারই অবস্থা হলো কি করে?
ও বাবা, হাসপাতালে কেউ তো দেখতে যায় না, আমার মাথা খারাপ।
কি
আমি সোজা যমরাজের কাছে চলে গেছি। আর যমরাজ তখন ঘাড় ধরে বলতেছে, এখানটাতে হটো, এখানটাতে হটো, যাও ছেলেদের কাছে যাও, ছেলেরা ঘাড় ধাক্কা দি, বৌমারা ছিচুনি দি, তবে তো তুমি আমার কাছে আসবে। বলতে আমি যেখানকার মাল সেখানে হাজির হয়েছি বাবা।
বাবা বারবার তোমার বললো মা যেতে হবে না, যেতে হবে না ওর কাছে।
ওর কথা মতো যেতে হবে না, সে ডেকেছে, আমার মনে কোনো পাওনি বলি দুদিন এই ছোট খোকার কাছে যাই।
যাই,
ও বাবা গো, ও মনে মনে লঙ্কা ভাগ করে রেখেছে, জানলে ওর বাসতে পা দিতাম নাকি।
আর যেমন কর্ম তেমন ফল।
মার ঘরের টাকা কত বল, কত বল।
এই তোর বলতে যাবো কেন আমি? হ্যাঁ
এই বাবা বেঁচে থাকায় আমাকে তো তোরা বিয়ে থা দিলি, দেওয়ার পরে বাবা মরে গেল, তুই পুকুরের মাছ থেকে ঝাড়ের মাছ থেকে টাকা পয়সা তুই সব নিচ্ছিস।
হ্যাঁ হ্যাঁ, ও নেয় নে।
এটা তো সংসারের টাকা না, সরকারের টাকা, মার টাকা।
হ্যাঁ তা কি আছে?
আমার অন্তত কিছু ওই 2000 টাকার নোট দে।
আর যেমন কর্ম তেমন ফল।
এই ঘরের টাকা কত বল?
যেমন কর্ম তেমন ফল।
ওরে ঘরের টাকা কত বল?
ফুটে পড়ে গোবরে হাসে, ফুটে পড়ে গোবরে হাসে, কথা মিথ্যা নয়।
ওরে ছোট খোকা, বাবা মা ছেলেদের কাছে বোঝা হয়ে যায়, এ ব্যথা বলো নাই আমি জানাবো কোথায়।
মা,
বাবা মা ছেলেদের কাছে বোঝা হয়ে যায়, এ ব্যথা বলো নাই আমি জানাবো কোথায়।
আর যেমন কর্ম তেমন ফল।
ওরে বাবা, তুই খেতে দিস আর না দিস, তোর বাঁচতে মরবো, ওই কুলাঙ্গারের বাঁচতে আমি পা দেবো নি
না,
মা,
বাবা।
এই ছোট ছেলে তোমার ভালো, তার কাছে যাও না।
আমি ঘরের টাকা নিয়ে নেব, মাকে দেখবো না।
ঠিক বলেছে, ঠিক বলেছে। হ্যাঁ,
দেখ কি ছেলে পেটে ধরেছি, দেখ আমার নামে টাকা এসেছে, নেবে মার দেখবে না।
দেখো
এই কান মোলা আর নাক মোলা, ওর বাঁচতে যদি আমি পা দিই রে বাবা, আমি যাবো নি বাবা।
এই ছোট ছেলে তোমার ভালো, তার কাছে যাও না।
ঘরের টাকা নিয়ে নেব, মাকে দেখবো না।
আমি বাপের বাড়িতে যাব, আমি বাপের বাড়িতে যাব।
শ্বশুরের সেবা করব, এই শ্বশুরের সেবা করব।
পেটে ছুরি পেট কেটেছে দোষ দেবো আর কার, পেটে ছুরি পেট কেটেছে দোষ দেবো আর কার। আমি এক্ষুনি থানায় যাব না পঞ্চায়েতে যাবো, আমি কোথায় যাব? আর নিজের পেট ভালো নাই, আমি কার কাছে জানাবো, কার কাছে?
এই সত্যেন, তোর মা কোথায় ছিল জানিস?
বলো কোথায়?
ট্রেন লাইনে পড়েছিল। এমন সময় তোদের বাড়িতে একটা ওদিকে ট্রেন ঢুকেছে, আমি যদি না আসতাম তোর মা তো মারা যেত।
মরে গেলে তো আবার চুকে যেত। আচ্ছা বড় খোকা, তুই ছোট খোকার কাছে ঠেলে দিচ্ছি, আর ছোট খোকা তোর কাছে ঠেলে দিচ্ছে।
কি? হ্যাঁ, তা কি করবো আমি?
তাহলে এই সব শুনলে তোর বাবার সম্মান থাকবে? আর এই গ্রামের লোক তোদের দু ভাইয়ের ভালো বলবে তো?
এ রাধে ছাড়াই আমি আরে কিছুই জানি না।
ওই ভাসুরের শুলে দেব, আমার চেনো না।
বৌমা মুখে
এই, ও বাবা, ও বাবা, ও বাবা, ওই মরে যাবে, ও বাবা, ও বাবা।
আঘাত পাবে না, ছাড়া করি না, আঘাত পাবে।
এ রাধে ছাড়াই আমি আরে কিছুই জানি না।
ওই ভাসুরের শুলে দেব, আমার চেনো না।
এই বুড়ি যে নাটের গুরু, এই বুড়ি যে নাটের গুরু।
মানুষ পাগলে হয় গরু, মানুষ পাগলে হয় গরু।
মানুষরূপী শয়তানেরা দুধের দাম দে নাই আমায়, মানুষরূপী শয়তানেরা দুধের দাম দে নাই আমায়। আমি ছোটবেলায় বুকের দুধ খাইয়ে তোর মানুষ করেছি, দে আমার বুকের দুধের দাম দে, আর আমি এখানে থাকবো না, আমি দূরে অনেক দূরে চলে যাব।
আলোচনা করিয়া
আবার কিসের আলোচনা?
এতদিন বাদে আমার মা আমার কাছে অনেক আপত্তি করলো,
হ্যাঁ
বুকের দুধের দাম চাইছে।
হ্যাঁ,
চ বাটি নিয়ে তোর মার কাছে যাই, তোর বাবার বললে হবে।
কি?
এতদিন পরে তোর সুবুদ্ধি হয়েছে, আমার কথা বলেছে কিছু হয়নি, আর যেই বৌমার মার কথা বলেছে বুকে চড়কা পড়েছে। অথচ আমি কষ্ট করে আমার ছেলেকে আমি না খেয়ে না দিয়ে মানুষ করেছি।
তুমি চুপ করো, তুমি তো ওকে শুধু এই বুকে দুধ খাওয়াইছো, আর আমার মা ওকে কি দিয়েছে তুমি জানো?
বাবা তোর কোত্তাল একটু বন্ধ কর না।
বন্ধ কর।
বন্ধ কর।
হ্যাঁ, তোমার মা আমার ছেলের একবার কি দিগ্গাস দিয়েছে,
আমি যে কখন কার ফরে যাবো কেউ বলতে পারবে না।
এই যে বলে দাও তো।
কি হ্যাঁ, বলবো তো, মনে আসুক বলবো।
কি দিয়েছে বল? হ্যাঁ বল, কি দিয়েছে বল। এই বল কি দিয়েছে বল আগে।
হবে তোর।
বাইক দিয়েছে,
তো সে বাইকটা কোথায়?
এই তো এইটা।
দারুণ বাইক পেয়েছি বাবা।
আমার স্বামী হয়ে আর ঘর শত্রু বিভীষণের কথা শোনো না।
আর মাগের কথায় ওঠে বসে, ভাইয়ের হয় না তুলনা।
এই যে তোমার মাকে ভেড়া বললো, ও তোমার মাকে ভেড়া বললো, এই
মাগের ভাড়া বললি
ঠিক বলেছি,
বুড়িটা আবার আসতেছে।
ঠিক বলেছি আমি।
দাদা, পৃথিবীতে এমন কোনো পুরুষ নেই যে তারা বইয়ের কথা শোনে না।
বল। হ্যাঁ, এ তোর মতো এরকম কেউ শোনে না।
আমি কি একটু বেশি শুনতেছি না কি বলবি?
দেখ,
ঘর শত্রু বিভীষণের কথা শোনো না।
আর মাগের কথায় ওঠে বসে, ভাইয়ের হয় না তুলনা।
সত্যনে গানে লিখে যায় ফলে পাকিলে মিটা হয়, সত্যনে গানে লিখে যায় ফলে পাকিলে মিটা হয়।
সুখ স্বপনে শান্তি শ্মশানে কথা মিথ্যা নয়, সুখ স্বপনে শান্তি শ্মশানে কথা মিথ্যা নয়। যেদিন শ্মশানে যাব আমার হাড়ে বাতাস লাগবে, জানিস ভাই, আমার হাড়ে বাতাস লাগবে।
ছি সত্যেন ছি, যে মা 10 মাস 10 দিন গর্ভে ধরতে মানুষ করেছে, সেই মাকে ট্রেন লাইনে বসে রেখেছে। বউদের কথা শুনে একটা করে জানোয়ার তৈরি হয়েছে, একটা করে বেইমান তৈরি হয়েছে। দিদি, বাবার যে 20 বিঘে জায়গা, 10 বিঘে জায়গায় দলিল নিয়ে আমি চলে এসেছি, ওই শয়তান হায় তুলে দে। আর যে কদিন বেঁচে থাকবি তুই আমার কাছে থাকবি, যদি না পোষায় নবদ্বীপে চলে যাবি, এদের কাছে থাকিস না, তুই জ্বলে পুড়ে শেষ হয়ে যাবি দিদি, জ্বলে পুড়ে তুই শেষ হয়ে যাবি। আমি বড় আশা নিয়ে এসেছিলাম তোর বাড়িতে এক মুঠো ভাত খাবো, কিন্তু তোর বৌমা আমার যে খাইয়েছে আমার পেট ভরে গেছে, আমি চলে যাচ্ছি দিদি, আর কোনোদিন তোর বাঁচতে আসবো না, আর কোনোদিন তোর বাঁচতে আসবো না।
ওরে ভাই, এখানে মা আর ছেলের সমস্যা, তাই এখানে যত গর্ভধারিণী মায়েরা এসেছে সবার কাছে আমার বিনীত আবেদন, আপনাদের যদি 10 বিঘে জায়গা থাকে, 5 লাখ টাকা যদি ব্যাংকে জমা থাকে, তাহলে এদের মতো ছেলেদের আপনারা জন্ম দেবেন। নইলে বড় হয়ে বলবে বাবা আমার জন্য কি করেছে, তোর বাবার সম্পত্তি ছিল না, এই বাস্তটুকু সম্বল, তাই তোর মামা তোর নামে 5 বিঘে, তোর দাদার নামে 5 বিঘে উইল করে এনেছে। অর্থ সম্পদ চাস, বাবা মা বোঝা নে, এই সম্পত্তির দলিল নিয়ে তোরা সুখে থাক।
তুমি ভুল করছো মা, এই টাকা পয়সা সম্পদ আমার কোনো দরকার নেই মা। প্রথম ভুল করো তোমরা কি যেন আমাদের মতো সন্তানকে জন্ম দিয়ে, তোমাদের ঋণ আমরা সাত জন্ম গেলে আমরা শোধ করতে পারবো না, তোমাদের কর্তব্য আমরা পালন করতে পারি না। প্রথম ভুল তোমরা বলো যে তোরা বিয়ে থাকো, আমাদের জন্ম দাও, লেখাপড়া শেখাও, মানুষের মতো মানুষ তৈরি করো, তারপরে বিয়ে থা দাও, বলো আমাদের কর্তব্য। বিয়ের কিছুদিন পরে আলাদা করে দাও, মাকে ছাড়বো না বউকে ছাড়বো। তাই তোমাদের ঋণ আমরা সারা জীবন শোধ করতে পারবো না।
10টা বছর তোমার কাছ থেকে আমি আলাদা হয়ে আছি, কি কষ্টটা পাই সেটা আমি জানি। কেন কত কষ্ট করে আমাদের মানুষ করতে সেটা আমি নিজের চোখে দেখেছি। আমার বউ যখন তোমাকে বাড়িতে নিয়ে এলো, তোমার এই ঘরের টাকাটা নেবে বলে এনেছে, আমি জানতে পেরে দাদার সঙ্গে আলোচনা করে তোমাকে আমি হসপিটালে রেখে এসেছিলাম। বিশ্বাস করো মা, তোমার এই টাকা পয়সা সম্পদ আমার কোনো প্রয়োজন নেই মা। তুমি যেমনটি আমার কাছে ছিলে তুমি তেমনটি থাকো মা, তুমি আমাকে দূরে সরিয়ে দিও না।
ওরে খোকা, সন্তানের বিপদে প্রত্যেক মায়ের বুক তো কাঁদে।
মা, মা,
আমি তোর মা, আমার সামনে বৌমা তোকে মারে, আমার সামনে গালাগালি দেয়, আমি মা হয়ে সহ্য করতে পারি না। নাও বৌমা নাও, সম্পত্তির দলিল নাও, আর ঘরের টাকা নিয়ে তোর দাদার সঙ্গে ঝগড়া করছিলি। আমি গ্রামে গিয়ে এই সদস্যকে সই করে এনেছি, ব্যাংকের বই দাদার কাছে আছে, টাকা উঠলে তোরা নিয়ে নিস।
মা,
নাও বৌমা নাও, এবার আমার যেদিকে দু চোখ যায় আমি চলে যাচ্ছি বাবা।
না মা না,
মা, মা গো, আমি যদি তোমার নিজের মেয়ে হতাম পারতে না তুমি আমার ক্ষমা করতে। তুমি আমার ক্ষমা করে দাও মা।
বউকে বেশি মারা যাবে না, অনেক অসুবিধা আছে জানি।
আচ্ছা থাক।
হ্যাঁ, ও পরের মেয়ে, আমরা দোষ করেছি একটু আগে বললি না, আমাদের মতো বাবা মা তোদের মতো ছেলেদের জন্ম দিয়ে পৃথিবীর আলো দেখেছে, এইটাই আমাদের অপরাধ। যে মা হতে বিষয় চিনলি, সেই মা তোর কাছে বিষ। দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝলি না। যাওয়ার সময় মা হয়ে তোকে একটা কথা বলে যায়, মা যে কি অমূল্য সম্পদ, এই পৃথিবীতে মায়ের চেয়ে আপন আর কেউ নেই।
মা।
লিখেছে নিয়তি কার কপালে কি কেউ তা জানে না। ঝড়ের হাওয়া ছিন্ন পাতা, কোথা থেকে কথা উড়ে যায়। লিখেছে নিয়তি কার কপালে কি কেউ তা জানে না, কেউ তা জানে না, কেউ তা জানে না।